নমস্কার বন্ধুরা, Debjani Life তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আমি যে ভিডিওটা করছি সেটা কয়েন নিয়ে ভিডিও। তোমরা অবশ্য নোটগুলি দেখে ভাববে না যে আমি নোটগুলি নিয়ে ভিডিও করছি, তবে নোটগুলি নিয়ে ভিডিও অবশ্যই করব। তোমরা অপেক্ষা করো, আমি অবশ্যই নোট নিয়ে তোমাদের সামনে আসব। তো আজ আমি যে কয়েনটা সম্বন্ধে তোমাদের আলোচনা করব এটা হলো একটা জওহরলাল নেহেরুর এক টাকার কয়েন। তো কেন আমি আজ জওহরলাল নেহেরুর এক টাকার কয়েন নিয়ে আলোচনা করব? এর কারণটা হলো, এটা হলো জওহরলাল নেহেরুর টুপি ছাড়া কয়েন। সবগুলি কয়েনের মধ্যে দেখবে টুপি আছে, জওহরলাল নেহেরুর মাথায় টুপি দেওয়া আছে, কিন্তু এই কয়েনটার মধ্যে টুপি দেওয়া নেই। তাই এই কয়েনটার মধ্যে কিন্তু বিশেষ একটা বিশেষত্ব রয়েছে, আমরা সচরাচর দেখতে পাই না এই কয়েনটা। তো আজকের বাজারে নাকি এই কয়েনটার মূল্য লাখ টাকা থেকে কোটি টাকা। এইভাবে আমাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে। আসলে তোমরা এসব কথা শুনে কখনো বিভ্রান্ত হবে না, এই টাকার এতটা দাম নয়। তো কতটা দাম আমি অবশ্যই তোমাদের বলে দেব, তোমরা অবশ্যই আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো। তো জওহরলাল নেহেরুর কয়েন কয়েন নিয়ে ভিডিও করার উদ্দেশ্যটাই হলো আমার পরবর্তী প্রজন্ম যেন কিছু শিখতে পারে, জানতে পারে, তাদের মধ্যে যেন কয়েন জমানোর একটা ইচ্ছা জেগে ওঠে। তো জওহরলাল নেহরু কে ছিলেন? জওহরলাল নেহরু ছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী এবং ভারতীয় স্বাধীনতা আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ মহান নেতা। তিনি উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ওনার জন্ম হয়েছিল আঠারোশো উননব্বই সালের চোদ্দোই নভেম্বর এবং তিনি মারা যান উনিশশো চৌষট্টি সালের সাতাশে মে। ওনাকে স্মরণ করেই ওনার এই মুদ্রাটা চালু করা হয়েছিল। তো সেই মুদ্রাটা নিয়ে আজকের আমাদের এই সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় দেখা যাচ্ছে, মানে খুব শোরগোল, এই টাকার নাকি অনেক টাকা দাম। তো আমি ভাবলাম, আমি যখন কয়েন জমাই বা সবসময় দেখো আমার কাছে কয়েনগুলি কিন্তু থাকে, তো আমি ওই কয়েনটা ধরলাম। কয়েনটা ধরে যখন কয়েনটা সম্বন্ধে জানতে চাইলাম তখন দেখতে পেলাম যে যা যা দেওয়া হচ্ছে সবগুলি ভুল, এগুলি দিয়ে মানুষকে বিভ্রান্তি করা হচ্ছে। আসলে এই কয়েনগুলির এতটা দাম নয়। হ্যাঁ, rear coin হিসেবে তোমাকে কিছু একটা দিতে পারে, এক টাকার পরিবর্তে তুমি বেশি হলে একশো টাকা পেতে পারো, আর যদি কয়েনটার কন্ডিশন ভালো হয় তাহলে তোমাকে তিনশো থেকে পাঁচশো টাকাও দিতে পারে। কেন দিতে পারে? এক টাকার বদলে তুমি কেন পাঁচশো টাকা পাবে? তার কারণটা হলো যারা কয়েন সংগ্রহ করে তাদের কাছে কিন্তু এর চাহিদা খুব, তারা এগুলি নিয়ে নেয়। যার কাছে দেখতে পায় বা যারা বলে ওনাদেরকে ফোন করে ওনারা বলেন যে নিয়ে এসো, ওনারা কি করে সেই মানুষগুলির কাছ থেকে এই টাকাগুলি কিনে নিজের কাছে রেখে দেন বা কয়েনগুলি কিনে নিজেদের কাছে রেখে দেন। তো তারা কেন রেখে দেন এটা তাদের ব্যাপার, তারা জানে এটা থেকে তাদের কি লাভ হয়।
তো আমার তো মনে হয় একটাই, যাদের কয়েন জমানোর নেশা তারা কয়েন জমাতে ভালোবাসে, তাই কারোর কাছে যদি পায় হয়তো ওদেরকে একটা মূল্য দিয়ে নিয়ে যায়। তাছাড়া অনেক সময় আছে অনেক কয়েনকে আমাদের রিজার্ভ ব্যাংক থেকে ব্যান করে দেওয়া হয়, সেই কয়েনগুলিরও একটু মূল্য দিয়ে বিক্রি করা হয়। তো আমি কয়েন জমাতে ভালোবাসি, কয়েন সংগ্রহকারীরা হয়তো জমাতেই ভালোবাসে, না হয় হয়তো তারা ব্যবসা করে, এমন কিছু একটা হবে। তো যাই হোক, ওটা ওদের ব্যাপার, আমারটা আমার ব্যাপার। এখানে দেখো আমি কতগুলি নোটও ছড়িয়ে রেখেছি। তো বুঝো, যারা এগুলি জমাতে ভালোবাসে তারা কিন্তু সব কিছু জমিয়ে রাখে। এই যে দু টাকার কয়েনটা একেবারে ছিটে ফুটে হয়ে গেছে, তারপরেও কিন্তু আমি এটাকে খুব মূল্যবান অমূল্য রতন হিসেবে রেখে দিয়েছি। তো এই যে এক টাকার কয়েনটা, এখন এক টাকার কয়েনটা কি দিয়ে তৈরি করা হয়েছে, এটা দেখতে কেমন, কি লেখা আছে সে সম্বন্ধে তো একটু জানতেই হবে বা একটু বলতেই হবে তোমাদের। তাহলে চলো আমরা জেনে নিই। এই কয়েনটা সাধারণত নিকেল ধাতু দিয়ে তৈরি করা হয়েছে। এটার ওজন হলো দশ গ্রাম, ব্যাসার্ধ আঠাশ মিমি, শেপটা হলো সার্কেল। তো অনেক সময় আছে তোমরা বলতে পারো যে দশ গ্রাম না পনেরো গ্রাম বা আঠাশ মিমি না বিশ মিমি শেপ, ওই রকম সেই রকম বলতে পারো। তো কিছু করার নেই, আমরা এটা এক জায়গা থেকে দেখি, এটা সম্বন্ধে জানতে গিয়ে যতটুকু পরে জেনেছি আমরা সেটাই কিন্তু বলি, হয়তো একটু এদিক ওদিক হতে পারে। তো এটা মিন্ট কোথায় থেকে? এটা মিন্ট হলো কলকাতা ও বোম্বে মিন্ট থেকে এটা তৈরি করা হয়েছে। এটা হলো নেহেরুর টুপি ছাড়া কয়েন। তো যেহেতু এটা নেহেরুর টুপি ছাড়া কয়েন, তাহলে এটার গুরুত্ব অবশ্যই আছে। কারণ কেন, টুপি ছাড়া কয়েনটা আমরা কম দেখতে পাই। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই টুপি দেয়া ছবি দেখতে পাই, টুপি দেয়া কয়েনের মধ্যে ছবি দেখতে পাই, কিন্তু টুপি ছাড়াটা আমরা কমই দেখতে পাই। তাই এই কয়েনটার একটা বিশেষ গুরুত্ব রয়েছে সবার কাছে। কয়েন সংগ্রহকারী থেকে শুরু করে মোটামুটি আমাদের মতো আমজনতা সবারই কাছে এটার একটা গুরুত্ব রয়েছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তোমরা অবশ্যই কিন্তু আমার পাশে থাকবে এবং আমাকে উৎসাহ দেবে। আমার কাছে অনেকগুলি কয়েন আছে যেগুলি আমি শখ করে জমিয়েছি, সেই কয়েনগুলি নিয়ে আমি চাই তোমাদের সাথে প্রত্যেকটা কয়েন নিয়ে শেয়ার করার জন্য। তো কেমন লাগলো আমার এই কয়েন কালেকশন তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো বন্ধুরা, আজ আসছি, ভালো থেকো, সুস্থ থেকো এবং সবসময় আমার পাশে থেকো। Tata, bye.